সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার দামের সর্বশেষ আপডেট সেটা কিন্তু এক নজরে জানাতে চলে এসেছি আপনাদেরকে। এই মুহূর্তে আপডেট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে দেখাবো আপনাদের 22 ক্যারেটের সঠিক আপডেটটা। এই মুহূর্তে যদি আমরা 22 ক্যারেটের উপর ফোকাস দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে আপনার টোটাল খরচ করতে হবে আজকের বাজার দর অনুযায়ী ৮,৭৭৫ টাকা, যা কিন্তু এই মুহূর্তে কমে গেছে ২০০ টাকার মতো। প্রতি গ্রামে যদি ২০০ টাকা কমে, সেক্ষেত্রে কিন্তু ভরিতে প্রায় কিন্তু ২,০০০ 2 থেকে ২,৫০০ টাকার মতো কিন্তু ভরিতে অলরেডি কমে গেছে সোনার দাম 22 ক্যারেটের ক্ষেত্রে। তো কত টাকা পড়ছে 10 গ্রাম সোনার দাম দেখতে পাচ্ছেন ৮৭,৭৫০ টাকা এবং প্রতি 10 গ্রামেই কমেছে প্রায় ২,০০০ টাকার মতো। এবং আপনি যদি 22 ক্যারেটের এক ভরি সোনা কিনতে চান, সেক্ষেত্রে আপনার টোটাল খরচ হবে ১,০২,৩১৬ টাকা এবং ভরিতে প্রায় ২,৫০০ টাকার মতো আজকের দিনে কমে গেছে। এবার জানাবো 24 ক্যারেটের দাম। 24 ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে আপনার খরচ করতে হবে ৯,৫৭৩ টাকা এবং আজকের দিনে 24 ক্যারেটে কমেছে ২১৮ টাকা প্রতি গ্রামে। সেই সঙ্গে প্রতি 10 গ্রাম সোনা কিনতে গেলে আপনার খরচ হবে প্রায় ২,১৮০ টাকা কমে, দাম কমিয়ে এই মুহূর্তে ৯৫,৭৩০ টাকা। এবার বলে দিচ্ছি আপনাদের প্রতি ভরি সোনা কিনতে গেলে 24 ক্যারেটের ক্ষেত্রে আপনার খরচ হবে ১,১১,৬২১ টাকা। এবার আমরা দেখে নিব এই মুহূর্তে 18 ক্যারেটের কেমন পরিস্থিতি চলছে। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে ৭,১৮০ টাকা এবং এই মুহূর্তে কমেছে ১৬৪ টাকার মতো। একই সাথে প্রতি 10 গ্রাম সোনার দাম পড়ছে ৭১,৮০০ টাকা এবং এই ক্ষেত্রে কমেছে প্রায় ১,৬৪০ টাকা। এবার বলে দিচ্ছি 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে পড়ছে ৮৩,৭১৮ টাকা। তো এই ছিল সর্বশেষ আপডেট।